আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হলো নান্দাইল বাজারের ভিতরেই, নান্দাইল উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। অনেক সুন্দর একটি ভবন দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটা ভিডিও করে নিই। এটা হলো নান্দাইল উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। এটার পাশ দিয়ে চলে গেছে রুটটি হাসপাতালের দিকে। হাসপাতাল হয়ে পরে দেওয়ানগঞ্জ যাইতে হয় বা হোসেনপুর যাইতে হয়। দেওয়ানগঞ্জ নয়, হোসেনপুর যাই, হোসেনপুরে যাওয়া যায়। এবার এই সাইড দিয়ে এবার জাহাঙ্গীরপুর, আবালদনি, আসারগাঁও হয়ে এদিক দিয়ে যাওয়া যায়। তো বন্ধুরা, এটা আমার এক ভাইয়ের দোকান, ইসমাইল ভাই। এখানে মূলত সকালবেলা একটু সময় দিই, যে চা টা খাই, পান খাই ভাইয়াকে নিয়ে। তো সকালবেলা ভাইয়ের দোকান আসলাম, ভাবলাম একটা ভিডিও করে নিই। ভাই অনেক ভালো মনের মানুষ, যার ফলে ওনার কাছে বসি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি সময় নেব না, এই পর্যন্ত শেষ করব। অন্যদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।